Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের ছয় তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যে সকল আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের বৃদ্ধি, পুষ্টি, শক্তি উৎপাদন ও ক্ষয়পূরণ হয় তাদের কি বলে? খাদ্য। দৈনিক খাদ্য তালিকায় কয়টি উপাদান সঠিক অনুপাতে গ্রহণ করতে হয়? ছয়টি। কৃষি পণ্যকে খাদ্যে রূপান্তরিত করা বা এক ধরনের খাদ্যকে অন্য আকারে রূপান্তর করাকে কি বলে? খাদ্য প্রক্রিয়াকরণ। নিরাপদ খাদ্য পেতে একটি করণীয় কাজ লেখো। প্রয়োজনের অধিক রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। উদ্দেশ্য অনুযায়ী খাদ্য প্রস্তুত ও পরিবেশন করতে কি প্রয়োজন হয়? সঠিক ও সুনির্দিষ্ট পরিকল্পনা। খাদ্য প্রস্তুতির সময় কেমন তাপে রান্না করা যাবে না? বেশি তাপে। মেনু অনুযায়ী প্রস্তুতকৃত খাদ্যদ্রব্যটি কোনো সুনির্দিষ্ট কৌশল অবলম্বনের মাধ্যমে মানুষের গ্রহণের জন্য উপস্থাপন করাকে কি বলে? খাদ্য পরিবেশন। পরিবেশনের সাথে কি কি বিষয় সম্পর্কযুক্ত? পারিবারিক ঐতিহ্য, সামাজিক আচার আচরণ। খাবার প্রস্তুতির জন্য প্রথমেই কোন কাজটি করতে হবে? মেনু নির্বাচন। খাদ্য ব্যবস্থার উদ্দেশ্য পূর্ণতা লাভ করে কিসের মাধ্যমে? সুন্দর পরিবেশনের মাধ্যমে। খাদ্যদ্রব্যকে অণুজীবের আক্রমণ থেকে পচন রোধ করে স্বাদ ও গুণমান অক্ষুণ্ণ রাখার প্রক্রিয়াকে কি বলে? খাদ্য সংরক্ষণ। বাসা বাড়িতে ফল সংরক্ষণে কোন পদ্ধতি বেশি কার্যকর? ফ্রিজের মাধ্যমে সংরক্ষণ। বায়ুরোধী পাত্র হিসেবে সাধারণত কি ধরনের পাত্র ব্যবহার করা হয়? ধাতু নির্মিত বোতল বা টিন। টক স্বাদযুক্ত ফল সংরক্ষণে কোনটি ব্যবহার করা হয়? লবণ। তাপ প্রয়োগ করে সংরক্ষণ করা যায় এমন একটি খাদ্যের নাম লেখো। দুধ। বিভিন্ন মৌসুমে প্রাপ্ত খাবার দিয়ে কিভাবে সারা বছরের চাহিদা পূরণ করা সম্ভব? সংরক্ষণের মাধ্যমে। চাল, ডাল, গম কোন পদ্ধতিতে সংরক্ষণ করা যায়? শুকিয়ে সংরক্ষণ করা যায়। ক্ষতিকারক কেমিক্যাল নেই, প্রয়োজনীয় পুষ্টি উপাদানের সমৃদ্ধ, জীবাণু দ্বারা দুষ্ট নয়, এরূপ খাদ্যকে কি বলে? নিরাপদ খাদ্য।
বৈজ্ঞানিকভাবে খাদ্য উৎপাদন, সংরক্ষণ, বিপণন ও প্রস্তুত পরিবেশন পদ্ধতিকে কি বলে? নিরাপদ খাদ্য ব্যবস্থা। বাসি, পচা, দূষিত, ভেজাল বা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্যকে কি বলে? অনিরাপদ খাদ্য। অ্যাসিড বৃষ্টির ফলে খাদ্যে যে দূষণ দেখা দেয় তা কি ধরনের দূষণ? প্রাকৃতিক দূষণ। ইচ্ছাকৃতভাবে মূল খাদ্যদ্রব্যের সাথে কোনো উপাদান মিশিয়ে খাদ্যের পুষ্টিমান হ্রাস করাকে কি বলে? খাদ্যে ভেজাল বলে। খাদ্যে ভেজালের একটি উদাহরণ লেখো। মাছ, ফল ও সবজিতে ফরমালিন সহ নানা কেমিক্যাল মেশানো। খাদ্য তৈরিতে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে যে অপদ্রব্য মেশালে বা মিশে গেলে মানব শরীরের না জন্য অত্যন্ত ক্ষতিকর হয় তাকে কি বলে? খাদ্য দূষণ। কতভাবে খাদ্য দূষণ হতে পারে? দুই ভাবে। মাছ দীর্ঘদিন অবিকৃত রাখতে ও পচন রোধে কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? ফরমালিন। কি ব্যবহারের ফলে চানাচুরের স্বাদ বৃদ্ধি পায় ও মচমচে হয়? মোবিল। সবজিতে কীটনাশক ও ফরমালিন ব্যবহারের উদ্দেশ্য কি? পোকা দমন ও সতেজ রাখা। গুঁড়া দুধে প্রোটিনের হার বাড়াতে কোনটি ব্যবহৃত হয়? মেলামিন, নাইট্রোজেন সমৃদ্ধ এটি। হলুদের রং গাঢ় করতে কিসের ব্যবহার করা হয়? Lead chromate. মুড়িকে চকচকে ও সাদা করতে কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা যায়? ইউরিয়া। বিভিন্ন ফলে কোন ক্ষতিকর পদার্থ সর্বাধিক ব্যবহৃত হয়? কার্বাইড। ভেজাল খাবার গ্রহণের ফলে কয় ধরনের ক্ষতি সাধিত হয়? দুই ধরনের। দুইটি স্বল্পমেয়াদী ক্ষতিকর প্রভাব লেখো। বদহজম ও বমি। ভেজাল খাবার গ্রহণের তিনটি দীর্ঘমেয়াদী কুফল লেখো। হৃদরোগ হতে পারে, ডায়াবেটিস হতে পারে, ক্যান্সার হতে পারে। ভেজাল খাবার গ্রহণের ফলে গর্ভবতী মায়ের গর্ভস্থ শিশুর কি ধরনের সমস্যা দেখা দিতে পারে? বিকলাঙ্গ হতে পারে সন্তান। মৌসুমী ফল মৌসুমের আগে বাজারে এলে কি তা কিভাবে খেতে হবে? খাওয়ার আগে কয়েক মিনিট ধুতে হবে। একটি সুস্থ স্বাস্থ্যবান জাতি গঠন ও প্রগতির পথে কোনটির ব্যবহার বিরাট অন্তরায়? ভেজাল খাদ্যের। রান্না করার সময় মাথায় কি পরে নিতে হবে? Hair cap. মানুষের মধ্যে কি তৈরির মাধ্যমে খাদ্য দূষণ রোধ করা সম্ভব? সচেতনতা। বিশ্বজুড়ে ক্ষুধার প্রধান কারণ কি? খাদ্যের অপচয়। গ্রিনহাউস গ্যাস নিঃসরণের জন্য একটি কারণ কি? খাদ্যের অপচয়। উৎপাদন প্রক্রিয়া থেকে শুরু করে বিপণন পর্যন্ত খাদ্য যে গুণগত মান হারায় তাকে কি বলে? Food loss. বাংলাদেশে ফুড লসের অন্যতম কারণ প্রধান কারণ কি? পর্যাপ্ত বাজারজাত ব্যবস্থাপনা না করা। মানুষের খাওয়ার উপযোগী খাবার ফেলে দেওয়া বা সে খাবারগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়াকে কি বলে? Food waste. Food লসের প্রাকৃতিক কারণ কি হতে পারে? অতিবৃষ্টি, অনাবৃষ্টি। ভিটামিন বি ও ভিটামিন সি কিসে দ্রবণীয়? পানিতে। দুটি দ্রুত পচনশীল খাদ্যের নাম লেখো। মাছ ও মাংস।
চালের দানার উপরিভাগে কোন কোন পুষ্টি উপাদান পাওয়া যায়? প্রোটিন, ভিটামিন ও মিনারেল। কোন উপায়ে ভাত রান্না করলে ভাতের সকল পুষ্টিগুণ বিদ্যমান থাকে? বসা ভাত। বেশিরভাগ ফল ও সবজির পুষ্টি কোন অংশে বেশি থাকে? খোসাতে। কখন ক্ষতিকর জৈব রাসায়নিক পদার্থ কর্মক্ষম হয়? উচ্চ তাপমাত্রায়। খাবার পুনরায় গরম না করাই ভালো কেন? পুষ্টিগুণের রাসায়নিক গঠন নষ্ট হয়ে যায়। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে সাধারণত খাবার প্রস্তুতকরণ, পরিবেশন, সংরক্ষণ সহ সকল কাজে অধিকাংশ ক্ষেত্রে কারা অংশগ্রহণ করেন? নারীরা। প্রশ্ন, খাদ্য মানুষের মৌলিক চাহিদা। খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি নিরাপদ হওয়াও জরুরি। বিভিন্ন কারণে খাবার অনিরাপদ হতে পারে। নিরাপদ ও পরিচ্ছন্ন থাকার প্রধান ঝুঁকিসমূহ লেখো। নিরাপদ ও পরিচ্ছন্ন খাদ্যের প্রধান ঝুঁকিসমূহ হল বিভিন্ন ধরনের অণুজীবের আক্রমণ, নানা ধরনের ক্ষতিকর কেমিক্যাল ও এর অধিক ব্যবহার, খাদ্য ঘটিত বিভিন্ন রোগ, ভেজালের মিশ্রণ, নানাভাবে খাদ্যের দূষণ। নুসরাত অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। শুক্রবার সে প্রায় রান্নার কাজে তার মাকে সাহায্য করে। সে খেয়াল করলো তার মা শাকসবজি কাটার পর পানি দিয়ে ধুয়ে নেন, তারপর আবার পানিতে ভিজে রাখেন, আবার সবজি অনেক বেশি সিদ্ধ করে রান্না করেন। এ অবস্থায় নুসরাতের করণীয় কি? এ অবস্থায় নুসরাত এর উচিত তার মাকে শাকসবজি পুষ্টিসম্মত উপায়ে কাটা, ধোয়া ও রান্না করার বিষয়টি বুঝিয়ে বলা। শাকসবজি ও ফল কাটার আগে পানি দিয়ে ধুয়ে নিলে পুষ্টিগুণ অটুট থাকে। আবার সবজি কেটে পানিতে ভিজিয়ে রাখলে পানিতে দ্রবণীয় ভিটামিন বি ও ভিটামিন সি এর অপচয় হয়। এছাড়াও শাকসবজি, মাছ, মাংস বেশিক্ষণ সিদ্ধ করে রান্না করলে তার মধ্যকার গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়। উক্ত বিষয়াবলী নুসরাত তার মাকে অবগত করবে। নিরাপদ খাবার প্রস্তুতির ধাপসমূহ তালিকাকারে প্রকাশ করো। যেমন এক নম্বরে পরিবারের সদস্যদের বয়স ও শারীরিক অবস্থার কথা বিবেচনা করে মেনু নির্বাচন করা, খাদ্য তৈরির জন্য উপযুক্ত ও ভালো মানের কাঁচামাল সংগ্রহ করা, নিরাপদ ও স্বাস্থ্যকর খাবার তৈরির সঠিক রেসিপি সম্পর্কে ধারণা নেওয়া, রান্নায় ব্যবহৃত যাবতীয় দ্রব্যাদি ভালোভাবে পরিষ্কার করা, রান্নার সঠিক পদ্ধতি অনুসরণ করা, খাবার ঢেকে রান্না করা এবং বেশি তাপ পরিহার করা, পরিবেশনের প্রস্তুতি নেওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।